মা, ওটা তো দণ্ডে এই মোটা হবো।
গরম জলে লেবু খেলে মোটা হয়?
হ্যাঁ, না গোটায়।
তাহলে তুই কেন খাবি?
মা, তবে দরুন তল আসবে তো আমি আম খাবো।
আচ্ছা, আম আনবো।
তো
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সকাল 6টা। আর এখানে দেখো আমি গরম জলে লেবু চিপে নিচ্ছি, খাবো। আর ঈশান বলছে আমাকে একটু দাও, আমি গরম জলে লেবু খেয়ে মোটা হব। তো ধারণা গরম জলে লেবু খেলেও মোটা হবে। কি মোটা হবে?
না, ওটা হবো।
তুই বললি মোটা হতে চাস,
হ্যাঁ, মোটা হবো তো।
তো মোটা হতে গেলে কি খেতে হবে?
বাট
ডিম খেতে হবে তো।
হ্যাঁ।
তো দেখো ওকে এখন খাইয়ে দিচ্ছি অল্প, আর তারপর আমিও খেয়ে নিলাম। তো ও ভীষণ টক খেতে ভালোবাসে, সে লেবুর টক বলো, তারপর কদবেল বলো, ও ভীষণ টক পছন্দ করে, আর আমারও খুবই ভালো লাগে। তো যাই হোক, সকালে এইভাবে লেবুটা খাওয়ার চেষ্টা করি গরম জলে। এখন বাজে প্রায় 7:30, আর এখন আমি বেরিয়ে পড়লাম বুবাইয়ের স্কুলে, কারণ ওর আজকের রিপোর্ট কার্ড দেবে। আর ওদিকে ঈশান বলে রেখেছে রাত থেকে আমি তোমার সাথে যাব বুবাইয়ের স্কুলে। তো ঘুমোচ্ছিল বলে ওকে আর ডাকলাম না এই শীতে, আর আমি একাই বেরিয়ে পড়লাম। তো এর মধ্যে যদি উঠে যায় তাহলে হয়তো খুঁজবে আমাকে। স্কুলে এসে গেছি, আর এখন আমি পাঁচতলার ওপরে উঠবো, কারণ ওরা পাঁচতলার ওপরেই বসে আর কি ক্লাসরুম। তো বুবাই আসবে বলছিল, তো আর আসলো না, ওর টেনশান হচ্ছে কি রেজাল্ট করবে না করবে। তো যাই হোক আমি চলে আসলাম। আর সত্যি ভীষণ কষ্টকর পাঁচতলার ওপর ওঠা, যাতা কথা না, ওরা প্রত্যেক দিন ওঠে, তাই ভাবছি কত কষ্ট করে ও, ভারী ব্যাগ তাও আবার। তো আমি এখন রেস্ট নিয়ে নিয়ে উঠছি আর কি।
আর একতলা বাকি, তো আর একতলা উঠলেই হয়ে যাবে। রুম নাম্বার 24 মোবাইলে মেসেজে পাঠিয়েছেন ম্যামরা, তো দেখা যাক, আশা করি এটাই হবে। এই যে রুম নাম্বার 24, এসে গেছি, চলো দেখা যাক।
बबीता यादव। साइंस में, हिस्ट्री में, जियोग्राफी में वीक है। क्लास 7 हो गया है, अभी थोड़ा तो ध्यान रखना पड़ेगा।
हाँ, ध्यान मैम ध्यान है थोड़ा, वो प्रोग्राम वोग्राम कर लेते हैं ना, उसमें थोड़ा उसका ध्यान इधर उधर हो जाता है।
हाँ हाँ, पर अभी पढ़ाई भी बहुत ज़रूरी है ना।
हाँ मैम, पढ़ाई तो जरूरी है।
बबीता यादव। ये है बबीता यादव, साइन कीजिए आप। एक मिनट, यहाँ पे बबीता यादव सिग्नेचर करना पड़ता है जब आप रिपोर्ट कार्ड ले जाते हैं, याद रखने के लिए हम एज अ रिकॉग्निशन ये रखते हैं, ठीक है।
अच्छा ठीक। अच्छा।
वेट कीजिए। बबीता यादव बुक लिस्ट और फेसबुक है।
प्रियांशु।
प्रियांशु दत्त। ठीक है, थोड़ा आप देखिएगा घर में कि पढ़ाई करे ठीक से। प्रियांशु दत्त, ये वाला है, साइन कीजिए।
এইমাত্র বাড়িতে আসলাম আর এসে দেখি দেখো সুজির উপমা বানিয়ে রেখেছে ওর বাবা। আর সুজির উপমাতে বাবু কি দিয়েছে?
পুঁই শাক।
পুঁই শাক। দেখো পুঁই শাক দিয়ে সুজির উপমা বানিয়েছে। টিফিন তো মোটামুটি খাওয়া হয়ে গেল, ওই সুজির উপমা ঘেঁটে ঘ করে রেখেছিল। তো যাই হোক ওরা খেয়েছে, আর একদমই মানে মোটামুটি ভালো হয়নি খুব একটা, সয়াবিন দিয়ে করেছিল।
উঠেছো?
আর এখানে দেখো আমি চিকেন করছি, আলু চিকেন ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনের এক তরকারি ভাত হবে আজকে, চিকেনের তরকারি আর ভাত। আর চিকেনটা এনেছে বুবাই, বাজারে গেছিলো তো পাশ করেছে, সেই আনন্দে ও নিজেই গেছে বাজারে। তো দেখো রান্না কমপ্লিট, এখানে চিকেনের ঝোল আর ডাল করেছি আর আলু সেদ্ধ। তো এখন আমি যাব ঈশানের রেজাল্ট আনতে। ঈশানের রেজাল্টটা এনে আবার একটু পোস্ট অফিসে দরকার ছিল। বাবু দেখ সান্তা ক্লজ,
সান্টা ক্লজ না, এটা তোর বিবি সান্টা ক্লজের টুপি পরে আছে।
ভেরি কিউট না?
হ্যাঁ হ্যাঁ।
তুমি পরবে এরকম টুপি?
হ্যাঁ, না না।
এখানে দেখো বুবাইয়ের রেজাল্ট, তো মোটামুটি নাম্বার করেছে, তবে আরও ভালো করার দরকার আছে। আর ক্লাস 6 থেকে ক্লাস 7-এ উঠলো। আর ঈশানের রেজাল্টও আনা হয়ে গেছে, ঈশান L1 থেকে L2-এ উঠলো। ঈশান অঙ্কেতে খুব ভালো নাম্বার পেয়েছে, স্টার পেয়েছে। দেখো অঙ্কে স্টার পেয়েছে, A+। ইংলিশটা একটু কমে গেছে। তো যাই হোক পাশ করেছে দুজনে, খুবই খুশি। এখন বাজে সন্ধে 6:30, আর ঈশান দেখো সন্ধে দিচ্ছে ঠাকুরকে। আর কত যে দ্বীপ জ্বেলেছে ও, মাটির দ্বীপগুলো বের করে জ্বেলেছে, মনে হচ্ছে যেন আজকের কালী পুজো। দেখো চারিদিকে দ্বীপ দিয়ে সাজাচ্ছে, তো ভালোই লাগছে দেখতে।
এখানে দেখো তিনটে কলা ছিল, কলাগুলো না মজে গেছিলো। সেই মজা কলা দিয়ে ভাবলাম কি করব, ঈশান তো খেতে চাইছে না মজা কলা, তো ভাবলাম ঘরে একটু আটা ময়দা আছে আর সুজি আছে, তো একটু বড়া ভেজে নিই কলা দিয়ে। তো সব রকম দিয়ে ভালো করে চটকিয়ে চিনি টিনি দিলাম, এর মধ্যে কাজু কিশমিশও দিয়েছি ভেঙে ভেঙে। তো দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি বড়ার শেপে। তো তালের বড়ার মতন দেখতে লাগছে, আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে ভাজার সময়।
বাহ
ভিক্টোরিয়া এরকম ঘুমায় চিড়িয়াখানা। আমরা বাড়ির ছাদে এত চিন্তা করি, হ্যাঁ, ভিক্টোরিয়া গিয়ে ঘুমোতে হবে। এখানে কিন্তু ভস ভস করে ঘুমায় জানো? ভিক্টোরিয়া চিড়িয়াখানা, চিড়িয়াখানা ভালো ঘুমায় গিয়ে।
রোদ্দুর না, ভিক্টোরিয়া
হ্যাঁ,
শুয়ে ঘুমোতে চায় না।
কে বলে?
তো দেখো আমি এখানে সমস্ত বড়া ভেজে নিয়েছি, আর এখন দিয়ে দেবো ঈশানকে।
মা, আমি 10টা খাবো।
10টা খাবি?
হ্যাঁ।
ঈশান বলছে 10টা বড়া খাবে, পারবি খেতে?
হ্যাঁ পারবো।
ঈশান আর বুবাইকে দিয়ে দেবো। তো চলো এখন বড়া দিয়ে দিই ওদেরকে। আর আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি।
বা
ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।
টাটা, গুড মর্নিং।